নিরামিষ দিনে অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না যে কী রান্না করব, আর সবসময় একঘেয়েমি ডাল সবজি খেতে কিন্তু কারোই ভালো লাগে না। তো এই লাউ পাতা দিয়ে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে অসম্ভব ভালো লাগবে আশা করি। তো প্রথমে দেখো এখানে আমি লাউ পাতা নিয়েছি, এর জায়গায় কিন্তু কুমড়ো পাতাও, মানে মিষ্টির যে কুমড়ো সেই কুমড়ো পাতাও নিতে পারো। লাউ পাতা নিলে এর ফ্লেভারটাও কিন্তু অন্যরকম, আর এর পরিবর্তে পালং শাকও নিতে পারো। তো এটাকে আমি বেশ ভালোভাবে ধুয়ে একটু কুচো কুচো করে কেটে নিলাম। আর এই নিয়েছি দেখো পনির, তো এটা আমি ঘরেই তৈরি করেছি পনিরটা। আর এই পনিরটাকে একদম কুচো কুচো করে কেটে নিতে হবে। তবে এই পনিরের পরিমাণটা খুব মানে বেশি কম বেশি নিজেদের পছন্দ অনুযায়ী দেওয়া যেতে পারে। তো পনির আর লাউ পাতা দুটোকেই কুচো করে কেটে নিলাম। আর সাদা কালো সর্ষে এখানে আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো, সাদা কালো সর্ষে মিশিয়ে রেখেছি সেটা দু চামচ মতো। আর নিয়েছি পোস্ত, মানে নিয়ে নিচ্ছি পোস্ত, আর সেটাও নিচ্ছি দু চামচ মতো, মানে দুটো মানে রেশিওটা যেন একদম মানে ঠিকঠাক থাকে। তো প্রথমে একটু গুঁড়ো করে নিলাম জল ছাড়া, তারপরে হচ্ছে দিলাম এখানে তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য নুন আর একটু জল দিয়ে এটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নিতে হবে। জলের পরিমাণটা খুব অতিরিক্ত কিন্তু প্রথমে দিলাম না। তো দেখো খুব সুন্দর পেস্ট করে নিয়েছি। আর এখন যেহেতু এটা আমি অন্যরকমভাবেই করবো বললাম, সেই জন্য তো এটাকে ছাকার দরকার হয় না, কিন্তু বেশিরভাগ সময় সর্ষেটা পেস্ট করলে একটু ছেঁকে নেওয়াই ভালো। আর এদিকে দেখো লাউ পাতাগুলো একদম হাত দিয়ে কষলে কষলে যতটা সম্ভব জলটাকে বের করে নিলাম। তবে চাইলে এর মধ্যে একটু নুন যদি ছিটিয়ে রাখা যায়, একদম দেখো নেতিয়ে পড়বে, নরম হয়ে যাবে, সেভাবেও করতে পারো। তো আমি হাত দিয়ে একদম কষলিয়ে নরম করে এক্সট্রা যে জলটা সেটা ফেলে দিলাম। আর বাটির মধ্যে সেই কষলানো মানে জল ঝরিয়ে রাখা যে লাউ পাতাটা সেটা আমি এর মধ্যে নিয়ে রেখে দিলাম। আর এর উপরে যে পনিরটাও কেটে রেখেছিলাম কুচো করে, সেই পনিরটাকেও আমি এর মধ্যে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইবার যে দেখো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একটু নুন একসাথে পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। অনেকটাই ঘন হয়েছে, তো ভাবলাম এর মধ্যে হাফ কাপ মতো জল দিই, একদম কম, হাফ কাপ মতোই হবে, যাই হোক খুব বেশি নয়, অতিরিক্ত দেওয়া যাবে না বেশি, এটাকে জাস্ট ধুয়ে একটু দিয়ে দিলাম। আর এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে এখানে তোমরা চাইলে একটু চিনি ব্যবহার করতে পারো, তো আমি চিনিটাকে দিলাম না। আর চাইলে একটু হলুদও ব্যবহার করতে পারো, তো আমি সেটাও অ্যাভয়েড করলাম। আর পরিমাণে বেশি করে দিতে হবে হচ্ছে সর্ষের তেল। বেশ ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এখন দেখো একদম শুকনো আছে, গামাখা গামাখা হয়েছে, কিন্তু একটু পরে কিছুক্ষণ পরে এটা যখন ভাপাবো তখন কিন্তু সেই জিনিসটা ভাপ মানে এই গামাখাটা থাকবে না, এই লাউ পাতা থেকে কিন্তু আরও রসটা বেরোবে। দু তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কড়াই দেখো আগে থেকেই জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এক টুকরো লেবু দিয়ে হ্যাঁ এবার এর মধ্যে বাটিটা দিয়ে ঢেকে একদম লো টু মিডিয়ামে দশ পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব, খুব বেশিক্ষণ কিন্তু দরকার নেই। ব্যাস এবার ঢাকনাটা খুলে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে, দেখো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর তোমাদের এটা খুলে দেখাচ্ছি। তো এত সুন্দর হয়েছে এটা আমি দেখাচ্ছি, দেখো তো সব কিছুই কিন্তু খুব নরম হয়ে গেছে। লাউ পাতাটা দেখতে পাচ্ছ কতটা মজে গেছে আর খুব সুন্দর, বেশি রসও নেই, একদম থকথকে একটা ভাব হয়েছে। মানে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে এই লাউ পনির, হচ্ছে lau pata diye paneer ভাপা। তো একবার ট্রাই করে দেখো। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।